Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
এই কালারটাও সুন্দর, কিন্তু এই কালারটাও খারাপ না।
Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you.
তোমাদের সাথে আবার একটা ছোট্ট মোট্ট মিনি ব্লগ নিয়ে এসে পড়ছি। তো এখন বাজে দশটা বিশ। তো তোমরা সবাই কি করছো? তা আমি আমার ভিডিওটা নিশ্চয়ই দেখছো। তো আজকে গিয়েছিলাম একটু বাজারে, বাজারে ব্লগ করতে পারি নাই, অ্যাকচুয়ালি করি নাই, হঠাৎ করে গিয়েছি। তো একটু একটু করছি, তো তোমরা দেখবে, একটু জাস্ট করছি একটা জিনিস আনতে। তো ছোট্ট মোটো একটা সারপ্রাইজ দিব কালকে আমাদের, তোমাদের দাদা ভাই মানে আমার আমার বিবাহ বার্ষিকী অ্যানিভার্সারি। তো ছোট্ট মোটো একটা সারপ্রাইজ দিব। সারপ্রাইজটা দিব ছোট্ট মোটো, তোমার কি কয়, এরকম অ্যানিভার্সারি করবো না, ঘরে কিছু একটা বানায় কিছু বানায় খাবো। তো কালকেও তোমাদের সাথে ব্লগটা এসে যাবে। তো নামটা কি কয়, গিয়েছি একটা দাদার জন্য টি শার্ট এনেছি, তোমাদেরকে দেখাবো ভিডিওটা। আর এরকম কিছু আনি নেই, কেক আনি নেই, কেকটা আনি নেই কারণ তোমরা বলতে বলতে পারো অ্যানিভার্সারিতে তো কেক কাটে, কিন্তু অ্যানিভার্সারিতে কেক কাটতে পারবো না, কারণ কেকে ডিম থাকে। তো তার জন্য নিরামিষ কেক তো আসে ঠিক, কিন্তু তোমাদের দাদা ভাই যে বিশ্বাস করে না। তো আমাদের তো জানোই আমাদের গোটা শ্রাবণ মাসটা নিরামিষ চলছে। তো কেক আনি নেই, তো একটা টি শার্ট আনেছি আর একটা ফ্লাওয়ার রোজ এনেছি, তোমাদেরকে দেখাবো আমি ভিডিওতে। তো ছোট্ট মতো সারপ্রাইজ দিব তোমাদের দাদা ভাইকে। তাই তোমাদের দাদা ভাই তো বিশ্বাস করেন, তার লেগে কেকটা আনিনি, কেকটা কাটবো না। তো আমাদের নিরামিষ চলছে গোটা শ্রাবণ মাস, তো এমনি তো ইচ্ছা করছে, তো তাই একটা টি শার্ট গিফট দিব, ছোট্ট মতো সারপ্রাইজ। কিন্তু তোমাদের দাদাভাই জানে না আজকে বাজার গিয়েছি যে তোমার সোনা বাবাকে রেখে এত জলদি গিয়েছি, পাঁচটার সময় গিয়েছি, সাড়ে ছয়টার ভিতরে এসে পড়েছি, সাড়ে ছয়টা সাতটার দিকে। এদিকে বাবা ফোনের উপরে ফোন করছে, সোনা বাবা কাঁদছে না, কিন্তু খাওয়াই দিয়ে এসে সে জানি আমি কাঁদবে না, দু ঘন্টা আড়াই ঘন্টা থেকে যাবে, তো তাও ফোন করছে। আর বাজার আর করতে পারি নাই, তোমাদের দাদাভাই জিনিসটা নিচ্ছি আর তোমাদেরও এসে পড়েছি।
তো এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের গিফট, এটা একটা নিয়েছে ছোট্ট মোট্ট রোজ। এই যে কমেন্টে জানায়ও কেমন লাগছে। এটা নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের টি শার্ট। তো শার্টটা কেমন লাগছে তোমরা নিশ্চয়ই জানাও, ঠিক আছে? এটা তোমাদের দাদা ভাইকে গিফট দিব আজকে। মানে না আমি যে বাজার গিয়েছিলাম, তো দাদা ভাই জেনে অবাক হয়ে যাবে তুমি কই গিয়েছো কই, কিন্তু জানে না। দাদাভাই ফোন করেছিল, ঠিক আমি বলছি এখান থেকে আসি তাই। তো এটাই হলো ছোট্ট মোট্ট মিনি ব্লগ। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। তো তোমাদের দাদাভাইকে যখন গিফটটা দাদা দাদাভাইকে যখন তোমাদের তোমাদের দাদাভাইকে যখন গিফটটা দিব তখন দেখি ভিডিওটা করতে পারি নাকি। তো ভিডিওটা যদি করতে পারি তোমাদেরকে নিশ্চয়ই আমি ভিডিওটা একটু পরে এসে যাবে, বারোটার পরে নয়তো কালকে এসে যাবে। আবার কালকে আবার ভিডিওটা তোমাদের সাথে আবার নতুন করে কালকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমাদের লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? আজকে এতটুকু তোমাদের সাথে মিনি ব্লগ থাকলো। কি করি তাই তোমাদের সাথে শেয়ার করে আমার খুবই ভালো লাগে। তোমরা আমার লগে আসো, আমি জানি আরও থাকবে, আরও আমাকে আগে বাড়তে দিবে, ঠিক আছে? আরও আমি চেষ্টা করবো শর্টস আর ভিডিও, ছোট্ট ছোট্ট ভিডিও আনার জন্য। তোমরা নিশ্চয়ই আমার ভিডিওটা দেখবে, ঠিক আছে?